আমাদের এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের একজন প্রতিনিধি রয়েছে থয়েং চিং মং শাক সেও আমাদের এই যে চট্টগ্রামে একজন মুসলিমকে হত্যা করা হয়েছে সেও এই বিষয়ে একমত এবং সেও সংহতি জ্ঞাপন করছে তাকে কিছু বলার অনুরোধ করব আসসালাম আলাইকুম আপনারা নামাজ পড়ে বের হয়েছেন নামাজ পড়ে সবার বাসায় চলে যাওয়ার কথা ছিল কিন্তু আমরা নামাজ পড়ার পরে এখানে দাঁড়িয়ে আমাদের বিক্ষোভ আমাদের মনের ক্ষোভের কথা বলার কথা ছিল না এটা তো এটা এর দায়িত্ব নেওয়ার কথা ছিল বাংলাদেশ সরকারের কিন্তু এই স্বাধীনতার তিপ্পান্ন বছরে আমরা প্রতিনিয়ত এইভাবে রাস্তাঘাটে দাঁড়িয়ে কোনো সময় মসজিদের সামনে কোনো সময় মন্দিরের সামনে কোনো সময় পেগোডার সামনে দাঁড়িয়ে আমাদেরকে এভাবে প্রতিবাদ জানাতে হয় কারণ আমাদেরকে মুসলমান হিন্দু খ্রিস্টান করে রাখা হয়েছে আমরা আমি খুব প্রেস ক্লাবের সামনে এক আমি আমি বলেছিলাম মনে করেছিলাম যে আমার এই সাইফুল ভাইয়ের হত্যাকাণ্ডের জন্য আমার সংখ্যালঘু ভাইয়েরা সংখ্যালঘু বলতে আমি স্বাচ্ছন্দ্য করি না কিন্তু ফেসিস্ট হাসিনা যেহেতু আমার মাথায় দিয়ে গেছে আপনার মাথায় দিয়ে তাই কথার ছলে এটা অটোমেটিক চলে আসে আমি মুসলিও বুঝতে পারছি না আমার ডিকশনারি থেকে আমাদেরকে এভাবে করে ভেদাভেদ করা হয়েছে কে মুসলমান কে হিন্দু আমরা তো মারামারি করতে চাইনি কিন্তু আমাদেরকে মারামারি করানোর জন্য সুযোগ করে দিয়েছে কে সুযোগ করে দিয়েছে আমরা অনেকে মনে করি থেকে বাংলাদেশের প্রশাসন না বাংলাদেশের প্রশাসনকে চালাচ্ছে ভারতের প্রশাসন আপনারা আমার সাথে একমত কিনা বলেন ভারতের প্রশাসনকে যখন আমরা উৎখাত করতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এইভাবে সভা সমাবেশ করে বিক্ষোভ মিছিল করে আমাদের ভাইয়ের হত্যার জন্য বিচার চাইতে হবে আমি বলছি আমি ওই দিন খুশি হব ওই দিন অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণ করতে পেরেছি মনে করবো যেদিন এক মুসলমান মারা গেলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা রাস্তায় ঝাঁপিয়ে পড়বে এক হিন্দু এক হিন্দু ভাই এক খ্রিস্টান বৌদ্ধ মারা গেলে আমার মুসলমান ভাইরা রাজপথ কাঁপিয়ে দেবে ওই দিন আমি মনে করবো আমরা বাংলাদেশ বাংলাদেশ বিনিময়ন করতে পেরেছি আমরা ভারতকে উচ্ছেদ করতে পেরেছি বাংলাদেশ থেকে আমাদের কিছুক্ষণ আগে যে স্লোগানটা দিয়েছে আপনারা সকলে শুনেছেন এটা স্লোগান এটা একটা স্লোগান মুসলমানদের স্লোগানের মতো এটা মানুষকে জাগরণ করে নারায়ণ টাকবের আল্লাহ ওয়াকবার ঠিক তেমনি হিন্দুরাও এরকম একটা স্লোগান দেন কিন্তু আমি মনে করি এই স্লোগান প্রত্যেকটা ধর্মের লোক দেওয়ার অধিকার রাখে কিন্তু আপনি যদি বলেন এ নায়া নারায়ণ টাকবের আল্লাহ ওয়াকবার এই স্লোগান দেওয়ার জন্য আপনাকে যদি জঙ্গি টকমা দেওয়া হয় আপনি আপনি পাঞ্জাবি পায়জামা পরার কারণে আপনাকে যদি দাঁড়িয়ে টুপি রাখার পরার কারণে যদি আপনাকে জঙ্গি টকমা দেওয়া হয় এ টকমাটা কে দিয়েছে এ টকমা দিয়েছে ভারতের সরকার মোদীর সরকার দিয়েছে টকমা আমাদেরকে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করার পিছনেও ভারতের হাত রয়েছে আপনারা সুস্পষ্টভাবে জেনে রাখেন আমরা আজকে বাংলাদেশ হয়েছি ভারতের চক্রান্তের ফলে আমরা প্রয়োজনে সেই পাকিস্তানে ফিরে যাব কিন্তু ভারতের পা আর না চাটবো না আমরা ভারতের সাথে ভালো সম্পর্ক রাখতে চাই কিন্তু তারপরও তোমাদের পাঁচ সেটে আমরা সম্পর্ক রাখতে চাই না আমরা বন্ধুত্ব সুলভ প্রতিবেশের সাথে যেমন সম্পর্ক রাখা যায় সেইভাবে আমরা সম্পর্ক রাখতে চাই আমি সব শেষে আহ্বান করে জানো আমি আহ্বান করতে চাই আজও আমাদের উপদেষ্টা মন্ডলদের মধ্যে কিছু উপদেষ্টা ভারতের টাবিদারি করছে আপনারা সকলে তাদেরকে চিনেন জানেন বুঝেন আপনার আপনার প্রতিবেশী আপনার বাড়ির পাশে সে হিন্দু কিনা সে মুসলমান কিনা আমাদের প্রত্যেক ধর্মের মাঝে আর এস এর লোক রোয়ের লোক রয়েছে আপনার তাদেরকে প্রতিহত করুন কিভাবে এরা আমাদেরকে ধ্বংস করার জন্য পায়তারা করছে আমার আমার চট্টগ্রামকে ওরা বিচ্ছিন্ন করতে চায় আমি বলছি আপনাদের সেভেন সিস্টার আমরা বিচ্ছিন্ন করে দিব মণিপুরে কিছু আমি আজকে একটা ভিডিও দেখলাম মণিপুরে আমার ভাইরা মরছে ওরা তো হিন্দু তাহলে ওদেরকে আপনারা মারছেন কেন আমার বাংলাদেশে কিছু নেতাকে ধরে ধরে নেওয়া হয়েছে আওয়ামী লীগের নেতা সে হিন্দু হোক বৌদ্ধ হোক সে তো আইনের আওতায় আসবে তার নাকি একজন মুসলমান ভাই আওয়ামী করার কারণে যদি তাকে গ্রেফতার করা হয় তাহলে একজন বৌদ্ধ খ্রিস্টান নেতাকে আওয়ামী করার কারণে তাকে কেন গ্রেফতার করা হবে না আমি গ্রেফতারের দাবি জানাই আজকে এই বাইতুল মোকারম মসজিদের সামনে থেকে আপনাদের কাছে প্রশাসনের কাছে যে যে শুনবে আমি আপনাদের কাছে উদত্ত আহ্বান জানাতে চাই তাদেরকে অ্যারেস্ট করেন প্রত্যেক লোককে করলে বাংলাদেশ আশি পার্সেন্ট ঠান্ডা হয়ে যাবে আমাদেরকে আমাদেরকে প্রেস ক্লাবে এরকম আর মানবন্ধন করতে হবে না আমাদের কারো বিচারের দাবিতে মানববন্ধন করতে হবে না তাদেরকে